Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
জীবনের অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর অনেকেরই এমন কিছু বোধোদয় হয় যা আরও আগে হলে জীবনটা হয়তো আরও সুন্দর হতে পারত। অনেকে হয়তো জীবন সায়াহ্নে পৌঁছে এটা উপলব্ধি করেন, কিন্তু তাতে তো আর ফেলে আসা দিনগুলো সুন্দর করে তোলা যায় না। মানুষের মন নিয়ে যারা কাজ করেন, জীবন নিয়ে তাদের ব্যক্তিগত অভিজ্ঞতার সঙ্গে যুক্ত হয় বহু ভুক্তভোগীর অভিজ্ঞতা। তাই জীবন ভাবনার পরিসরটাও তাদের অনেক বিস্তৃত। টাইম ম্যাগাজিনকে কয়েকজন মনোবিদ জানিয়েছেন মানুষের জীবন বদলে দেওয়ার কিছু উপলব্ধির কথা। আজকের এই ভিডিওতে আমরা তেমনই জীবন বদলানো পাঁচটি ভাবনা সম্পর্কে জানার চেষ্টা করব। এক, প্রতিক্রিয়া দেখাতে সময় নিন। আমরা অনেকেই চট করে রেগে যাই। কেউ কোনো কটূক্তি করলে রীতিমতো তেলে বেগুনে জ্বলে উঠি, পাল্টা জবাব দিয়ে নিজের ব্যক্তিত্বের ধার দেখাতে চাই। কিন্তু বাস্তবতা হলো, অমন উত্তেজনাকর পরিস্থিতি আপনার জন্য কল্যাণ বয়ে আনবে না। কেউ আপনাকে রাগাতে চাইলে মনে মনে ধীরে সুস্থে এক থেকে দশ অবধি গুনুন, ভেবে চিন্তে জবাব দিন। জবাবটা ঠিক সমানে সমানে হওয়ার প্রয়োজন নেই। কেউ আপনাকে খারাপ বললেই তো আপনি খারাপ হয়ে যাচ্ছেন না। দুই, বিরক্তিকর মানুষগুলো আসলে স্কুলে যাওয়ার বয়সেই পৌঁছেনি। যেসব মানুষ আপনার জীবনে নানা অসুবিধার সৃষ্টি করছেন, আপনার খুঁত ধরছেন, সব কিছুতেই নেতিবাচক মন্তব্য করছেন, ভেবে নিন তারা আদতে প্রাপ্তবয়স্ক নন। তারা অবুঝ শিশুর মতোই আচরণ করেন। আপনি তাদের অবুঝ ধরে নিন, তাদের কথাকে পাত্তা দেওয়ার কিছু নেই। এভাবে ভাবতে পারলে জীবনের অশান্তির বহু বিষ বৃক্ষ সমূলে উৎপাটিত হবে, সেটিও নীরবে আর দারুণ শান্তিপূর্ণভাবে। তিন, কথা দেওয়ার আগে নিজের ক্লান্তি মেপে নিন। পুরনো বন্ধুদের সঙ্গে সপ্তাহান্তে ঘুরতে যাবেন, সে তো এক দারুণ ব্যাপার, কিন্তু সপ্তাহ পেরোতে পেরোতে আপনার ক্লান্তি হয়তো এমন পর্যায়ে পৌঁছে গেল যে সেখানে যাওয়ার উৎসাহ হারিয়ে ফেললেন। এমন হলে বন্ধুরা কষ্ট পেতেই পারেন। অথচ দেখুন, যাওয়ার জন্য আপনি নিজেই কত মুখিয়েছিলেন। যে কোনো বিষয়ে যুক্ত হওয়ার আগেই আসলে ভেবে দেখা উচিত উদ্যমের সঙ্গে আমরা তাতে থাকতে পারবো কিনা। আপনার ভেতরের শক্তি আর উদ্যমের মাত্রা কেবল আপনিই মাপতে পারবেন, অন্য কেউ নয়। চার, ভালো চিন্তা করতে শুরু করুন। বহু বিষয় নিয়ে আমরা নিজে থেকেই চিন্তা করি, এসব চিন্তা আমাদের নিয়ন্ত্রণে থাকে। আবার না চাইতেই বহু চিন্তা আমাদের মনে হাজির হয়ে যায়। দুটো বিষয় কিন্তু একেবারে আলাদা। কি হবে, কিভাবে চলবে, তারপর কি হবে ইত্যাদি দুশ্চিন্তার এই দুষ্ট চক্রে ঢুকবেন না। শঙ্কা ভাবনা আসতেই পারে মনে, কিন্তু সেই চিন্তার সূত্র ধরে নিজে থেকে বাকিটা চিন্তা করে নেওয়া যাবে না। মনে খারাপ চিন্তা এলেও ভালো চিন্তা করতে শুরু করুন, সেটা কিন্তু আপনার নিয়ন্ত্রণেই। পাঁচ, অন্যের সমস্যা নিয়ে অতি ভাবনা নয়। পৃথিবী জুড়ে কত না সমস্যা, এর এই সমস্যা তো ওর সেই সমস্যা, এত কিছু নিয়ে ভাবতে না যাওয়াই ভালো। অন্যের সমস্যা নিয়ে আপনি ভাবতে গিয়ে হয়তো তার ভালোর জন্য এমন কোনো পরামর্শ দিয়ে বসলেন যা তিনি ভালোভাবে গ্রহণ করলেন না, কিংবা হয়তো সমস্যা জর্জরিত পৃথিবীকে নিয়ে ভাবতে ভাবতে আপনি নিজেই হতাশায় ডুবে থাকলেন। অতি ভাবনার কারণে এমন অনাকাঙ্ক্ষিত ব্যাপার স্যাপার ঘটতে পারে যে কোনো সময়। তাতে জীবনের সীমিত সময়ের অনেকটাই কিন্তু অকারণে ব্যয় হয়ে যাবে। তবে হ্যাঁ, কেউ যদি সত্যিকার অর্থেই সমস্যায় পড়ে থাকেন তাহলে আপনার উচিত তার বিপদে এগিয়ে যাওয়া কিংবা তাকে কোনো ভালো পরামর্শ দিয়ে সাহায্য করা। জীবন বদলানো পাঁচ ভাবনা নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।